বন্ধুরা, আমি রিঙ্কু, হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। দু মিনিটের রান্না একটা দেখাবো, সেটা হচ্ছে তিল আলুর সম্ভার। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে হাফ করে কেটে একটা পাত্রে রেখে দিলাম। এরপর একটা ফ্রাই প্যানে দেড়শো গ্রাম তিল নিয়ে ড্রাই রোস্ট করে রেখে দিলাম। তারপর একটা লেবু কেটে তার রসটা বের করে নেব। তারপর এর মধ্যে একটা গোটা লেবুর রস, এক চামচ নুন, এক চামচ চিনি আর ঝালটা আপনারা পছন্দ মতন দেবেন। আমি এখানে দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার ড্রাই রোস্ট করা তিলটাকে গুঁড়ো করে ওই আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, খুব সাবধানে এই আলুগুলোকে আলতো হাতে মেখে নিতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। এবার একটা ফ্রাই প্যানে বেশি করে সাদা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। যখন সম্বারটা হয়ে আসবে তখন আলুগুলোর মধ্যে এটা ঢেলে দিয়ে দেবো।
ক্যামেরাটাকে একটু ব্যাক করে নিয়ে কাঁচা।
বন্ধুরা, আমার তিল আলুর সম্বারটা রেডি হয়ে গেছে। খুব সহজ রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন।